আসসালামু আলাইকুম। এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি। এক নজরে খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটু দেখাবো আপনাদেরকে। মোটামুটি অনেক বড় এরিয়া। এটা ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস মনে হচ্ছে। এটা একটা ভবন। খাবার নিয়ে এক আপু ঘুরতেছে, কুকুরগুলোকে খাবার খাওয়াবে মনে হচ্ছে। কুকুরগুলো খুব হ্যামিলিয়নের বাসালার মতো, ইঁদুরের মতো পিছনে পিছনে যাচ্ছে। চারুকলা ভবন তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরাও ভিডিও করতেছো, শুধু নাম পড়ে আমার। চারুকলা ভবনের পিছনেই সুবিশাল খেলার মাঠ, তার এ পাশে আরেকটা ক্যাম্পাস। কোন ভবন কোন দিকে আছে সবগুলো দিক নির্দেশনা দেওয়া আছে। অদম্য বাংলা খুলনা ইউনিভার্সিটির একটা প্রধান ভাস্কর্য। ক্যাম্পাসের ভিতরে খুব সুন্দর করে ক্যান্টিন সাজাইছে, কিছু দোকান আছে। এই পাশে অনেকগুলো দোকান এবং ক্যান্টিন। মনে হচ্ছে কোনো রিসোর্টে আসছি এই পরিবেশটা এখানে দেখে। তার সাথেই আছে একটা ক্যাম্পাস ভবন, সেটা হলো জগদীশচন্দ্র বসু একাডেমি ভবন। এটা ক্যান্টিন না, এটা মনে হচ্ছে যে রিসোর্টের কোনো একটা অংশ। সুন্দর দৃশ্য, মন ভালো করার মতো একটা জায়গা। অনেক বড় আর একটা ভবন দেখা যাচ্ছে। কেন্দ্রীয় গবেষণাগার, কাচের ভবন। কেন্দ্রীয় গবেষণাগার, গরম, প্রচন্ড গরম। ক্যাম্পাসের পাশেই আছে এই ধরনের হল। এই হলটা হলো অপরাজিতা হল।
ইউনিভার্সিটির সবচেয়ে শীতলতম রাস্তা মনে হয় এটা। দুদিকে গাছ, একটা ঠান্ডা পরিবেশ। আর ইউনিভার্সিটির মন্দির, খুলনা বিশ্ববিদ্যালয় মন্দির। ইউনিভার্সিটির পাশেই ক্যাম্পাসের মধ্যেই এরকম একটা নিরিবিলি বন আছে, যেখানে আসলে খুবই ছায়া, রোদটা খুবই কম লাগে এবং সবাই এসে মোটামুটি একটু সময় কাটায়। পার্কের আদলে এই রাস্তাটা করা হয়েছে। আসলে যা গরম পড়তেছে, এই জায়গাটা আসলে শান্তি। বাসের বাসগুলো দেখা যাচ্ছে সারি সারিভাবে দাঁড়ানো। আবার দিন শেষে সব ক্যাম্পাসের বাইরের স্টুডেন্টগুলোকে নিয়ে যাবে। এভাবে ভ্যান করে উঠছি আর ভ্যান চলতেছে।
তোরা আসল কেন উঠেছ?
ইউনিভার্সিটি ঘুরতে ঘুরতে যা বুঝলাম, এখানে অনেকগুলো ভবনই নতুন, কিছু ভবনে একবারে কনস্ট্রাকশন কাজ চলতেছে। মনে হয় ইন ফিউচার আরও ছাত্রছাত্রীর সংখ্যা, আসন সংখ্যা বাড়াবে। ওভারঅল ক্যাম্পাসটা খুব ভালো লাগছে ঘুরে ফিরে, নির্ঝঞ্ঝাট, নিরিবিলি। ধন্যবাদ সবাইকে।